মাগুরার শ্রীপুরে ছাত্রদলের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠিত। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরার শ্রীপুরে ছাত্রদলের উদ্যোগে নবাগত শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে সোমবার তেসরা নভেম্বর সকালে খামারপাড়া এস এ আলিম মাদ্রাসার আলিম বর্ষের নবাগত শিক্ষার্থীদের হাতে শিক্ষা উপকরণ ও তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচির লিফলেট তুলে দেয় মাদ্রাসা শাখা ছাত্রদলের নেতৃবৃন্দরা। ছাত্রদলের এমন উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত শিক্ষক ও সাধারণ শিক্ষার্থীরা। এ সময় উপস্থিত ছিলেন শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান অন্তর, সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক M Rakibuzzaman Roman, Arafat Rahman Coco sporting club Sreepur উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান প্রমুখ। এছাড়াও খামারপাড়া এস এ আলিম মাদ্রাসা শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাইফুল শেখের সঞ্চালনায় উপস্থিত ছিলেন খামারপাড়া এস এ আলিম মাদ্রাসা শাখা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি জনি শেখ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তানজিদ শেখ, ছাত্রদল নেতা তানজিল, নাহিদ, রিফাত সহ উপজেলা, ইউনিয়ন ও বিভিন্ন কলেজ শাখা ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। খামারপাড়া এস এ আলিম মাদ্রাসা শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাইফুল শেখ বলেন, ছাত্রদলের কাজই হল শিক্ষার্থীদের পাশে থাকা। জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আমরা শিক্ষার্থীদের যে কোনো প্রয়োজনে পাশে থাকতে চাই। ইনশাআল্লাহ ছাত্রদের মঙ্গলে আমরা কলেজে একের পর এক সহযোগিতামূলক কাজ করে যাব। শিক্ষার্থীদের ক্যাম্পাসে অভিনন্দন ও শুভকামনা জানিয়ে শ্রীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান অন্তর বলেন, শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। ভবিষ্যতে নেতৃত্ব গঠনে আজকের শিক্ষার্থীরাই মূল ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, ছাত্রদল শুধু রাজনীতি নয়, মানবিক কাজেও বিশ্বাস করে। ভবিষ্যতেও ছাত্রদের যে কোনো প্রয়োজনেই তারা পাশে থাকবে বলে জানান। তিনি আরও বলেন, মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদের নির্দেশে তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দাবির লিফলেট শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আজকের এই কর্মসূচি।
কোনো গাইড কেনা লাগে, যে কোনো যে কোনো কিছুতে, মানে পরীক্ষা কি তোমার, হ্যাঁ পরীক্ষা সামগ্রী বা ভর্তি হতে পারতেছো না, এরকম যদি কোনো ফ্যামিলি ক্রাইসিস থাকে তাহলে অবশ্যই তোমরা গোপনে আমাদের সাথে যোগাযোগ করবা। আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে তোমাদের পাশে থাকবো। এবং একটি আমাদের সাথে যোগাযোগ করার পরে একটি ছেলেও মানে আমাদের সহযোগিতা না, এটা হচ্ছে আমাদের ভালোবাসা ছাত্রদলের পক্ষ থেকে তাদের শিক্ষার উন্নয়ন বা যেহেতু তোমার লেখাপড়া রানিং থাকে সেজন্য যা করার আমরা এটা করব এবং গোপনেই করব, তোমাদের কাউকে প্রকাশিত কোনো কিছু করা লাগবে না। আর বিশেষ করে ছাত্রদলের রাজনীতি হচ্ছে প্রকাশিত, এখানে গুপ্ত থেকে এবং গোপনে কার্যক্রম করার কোনো কিছু নাই। এই মাদ্রাসাতে কমিটি এর আগে কখনোই ছিল না বিগত দিনগুলোতে। আমরা শিক্ষার্থীদের নিয়ে কাজ করার উদ্দেশ্যে আমাদের দল জাতীয়তাবাদী ছাত্রদল এখানে কমিটি দিয়েছে। অবশ্যই তোমরা যে কোনো বিপদ আপদে পড়লে যদি ওপেনে না পারো গোপন হলেও যোগাযোগ করো, আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে পাশে থাকার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
রোমান।